চাচা, সালাম আলাইকুম।
তুমি জহির সাহেবের বেটা না? এলাকার লোক তো তোমাকে বলে বেয়াদব, তুমি তো দেখছি ভালোই।
এই শফিকুল, তোর কাছে লাইটার আছে? দে লাইটার দে, একটা বিড়ি ধরানি।
পাড়ার লোক তো ঠিকই কয়, তুই তো একটা আসলে দেখছি একটা বেয়াদব।
এই শালার পাঞ্চায়েত বললো কি রে? এই আমি নাকি বিয়াদ্দব? তুই এত বড় সাহস তুই পালি গতি, আমি বিয়াদ্দব নাকি?
তুই কারে কি করছিস? তোর হুশ আছে? তোর বাবার কাছে আমি আজকে বিচার দেবো, দাঁড়া।
এই শফিকুল, তোকে আমি সালাম দিলাম, তুই আমার সালামের উত্তর না দিয়ে তুই আমার বিয়াদ্দব বললি। যা পাঞ্চায়েত যা, আমার বাপের কাছে বলে যা।
তোর মতো বেয়াদব ছেলে এই অত্র এলাকায় একটাও নাই। দাঁড়া, তোর বাবার কাছে আমি এক্ষুনি বিচার দিচ্ছি, দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
যা পাঞ্চায়েত যা, যা, আমার বাপ দেখো যা, যা। এই সুন্দরী, পায়ে হেঁটে যেতে কি কষ্ট হচ্ছে? ড্রপ করে দেখবো বাড়িতে। সুন্দরী, চলো তোমাকে ড্রপ করে দিই, তুমি কি যাবে আমার সাথে? এই নাম। এই সুন্দরী, এসো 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 সুন্দরী।
না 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 না।
সুন্দরী এসো।
শালা, তুই মাল পাই আমাকে ফেলা দিলি। থাম, তোর বাপেকে এখনই যাই আমি বলবো।
আসেনি বাবা, আসি অ্যাম্পুল না দেশি?
চাচা, দেশি দেশি দেশিটা লাগবে, দেশিটা।
আসতে কয় ফুট, কয় ফুট?
6 ফুট, 6 ফুট লাগবে, 6 ফুট। কোন চাচা দাও, এসব কাজ তো আবার ওপেনে করলে হবে না, দাও।
না, তুমি কিন্তু ভালো করে নিয়ে যাও হ্যাঁ, আমার যাতে দুর্নাম না ছড়াই, ঠিক আছে? ভাইস্তে মাল তো নিলা, 600 টাকা দিয়ে যাও, টাকা দাও, টাকা দাও।
এই টাকা মানে? আইসে আবার আমার দিক টাকা নিতে যা।
ওরে ভাইস্তে, তুই কাজটা ঠিক করলি নি, তোর বাবাকে আমি এখনই যাই বিচার দিব, তুই দাঁড়া, আমি আসতেছি।
দোস্ত, মাল তো কিনা হয় কি তো 6 ফুট নিয়েছি তো। আর
আমার দোস্ত জহিরের ছেলে এত খারাপ হয়ে গেছে, দেখি দোস্ত জহিরের কাছে বলা লাগবে দেখছি।
দাঁড়াও দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, আমার কথা শোনো, আমার কথা শোনো। আজ জয়সারা ছেলের একটা হেস্ত রাস্তা করেই দম নেবো আমরা।
ও ছেলে কিন্তু খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। তোমার বন্ধু হয় না, তুমি আগে কও।
বুঝলা বন্ধু, তোমার ছেলেরা খুব বেয়াদব হয়ে গেছে। সকালবেলায় আমার সাথে বেয়াদবি করলো, আর মোড়ে আমার মেয়েদেরকে ইফটিজিং করেছে।
শফিকুল মাস্টার, তুমি কি কথা কইলে? আমার ছেলে তো আমার খুবই গর্ব ছিল। এ মনে তুই এসব কি করেছিস? এসবের জন্য তো আমি আর মনে হয় এই পাড়ায় থাকতে পারবো না।
চাচা আপনি আগে মরেন না, এখনো অনেক রিপোর্ট আছে আপনার ছেলের নামে। আপনার ছেলে যে পাড়ায় কোনা কাঞ্চিতে কি করে বেড়ায় ওগুলো তো আপনি দেখেন না।
আজ আমার হবেই নি, এই সব কটা আজ করতে নাইলো। আব্বা ভালো ভালো প্রশংসা করছিল, আজকে আমার সব প্রশংসার গুয়া মেরে দিল। আজ আমার হবেই নি।
কি করছে এরা? এর কথা শুনে তো আমার হার্ট স্ট্রোক এখন হয়ে যাবে না। এমনি 99টা ফুটা হয়ে গিয়েছে আমার বুকে, আর একটা হইলে আমি স্ট্রোক হয়ে যাবো, মরে যাবো।
শফিকুল চাচা, তুমি আর সাথে একটু সাইড আইছো। চাচা, ঝুমা বৌদি আইডিটা কিন্তু আমার। রাত 12টার পরে আপনি SMS দেন, একটু সামাল দিয়ে থাকেন।
হ্যাঁ না দোস্ত, ও তোমার ছেলে না, আমি ভুলে অন্য ছেলে রিপোর্ট লিখেছি, তোমার আবার ঢুকে পড়েছি।
ও তাই?
দেখেছো দেখেছো আব্বা, দেখেছো? ওই দেখো ওই দেখো, আমি বললাম না ভুল রিপোর্ট নেই, এই ভুল রিপোর্ট নেই, দেখেছো? আমার
তা মনি, তুই ওখানে যা কি করলি? এরকম পাল্টে হয়ে গেল, আমি তো বুঝতে পারছি না কি করলি ও। আর ওদের এই ভাব দিয়ে এসে প্রথমে এসে মুখের উপর ঝেমটা মারি আমাকে এই ভাব দিয়ে কথা বললো, গেল কনে গেল কনে। এই এই কথা সাবধানে বলবি, আর যেখানকার জায়গা সেখানকার কথা বলবি, না হলে কিন্তু একেবারে খবর খারাপ হয়ে দেবো। এ তোমার কি তোমার কি তোমার তুমি এবার এখানে কি করতে আইছো বলো বলো, তোমার রিপোর্ট আমি শুনে আজকে।
চাচা আপনার ছেলের থেকে 600 টাকা পাই, 600 টাকাটা আমাকে দিয়ে দেন, আমি চলে যাই।
তা বাপ কিসের টাকা?
সবজির টাকা, সবজির টাকা, সবজির টাকা দিয়ে দেন আমার তাড়াতাড়ি, আমি চলে যাই।
তা মনে তুই সবজি নিছিস তো বাড়িতে, আমি তো সবজি দেখলাম না। আর সবজি তুই কিনে কি ফেলা দেয় দিস না, লিয়ে আসলেও তো আমার কাজে লাগতো। এমনি সংসারে অনটন লাগিয়ে যায়, সবজি এমনি আমার হচ্ছে আবাদে গবিতে হচ্ছে না, তুই বুঝতে পারছিস নি। 600টা টাকা কাক দিয়ে আসিস সবজির টাকা হিসাবে।
এলাকায় সকালবেলা আমার সাথে পুলিশের দেখা হয়েছিল, এলাকায় বলে কি তা গাঁজা বেচছে, তাই আমার থেকে সন্ধানটা চাইলো।
চাচা আপনার ছেলেতে কোনো টাকা মাকা পাইনি, আমার ভুল হয়ে গেছে, আমি চলে গেলাম।
তোরা দুজনের আবার কি রিপোর্ট আছে বলে বলে, আমার আর সময় নাই, বহুত সময় নষ্ট হলো তোর জন্য।
বন্ধু জহির, তোমার ছেলে কিন্তু তোমার আর কন্ট্রোলে নাই। আমি দেখছি, আমি মাঠে যাচ্ছি, দেখছি তোমার ছেলে এইরকম করে তোমার ছেলে গাঁজা টানছে। তো ছেলে সাবধানে রেখো, তোমার ছেলে কিন্তু আবার দেখছি একটা দুটি ছেলে সাথে বসালি লাগিয়েছে খাতি।
মন্টু তুই কি কথা বললি, আমার তো বুকে 100টা ছিদ্র হয়ে গেল, এবার তো মনে হয় আর বাঁচবো না। এ মনি, এসব কি শুনছি? তোর জন্য কি আমি আর পাড়ায় বেড়াতে পারবো না? তোর জন্য কি আমাকে মরতেই হবে? তুই এসব কি করেছিস? এ?
চাচা, একটু আড়ালে কি যাওয়া যাবে? একটু আড়াল। চাচা, এই যে আমি যে দেখলাম তুমি এই যে কুলসুম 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 ভাবে জানলায় উকি মারছো রাত 12টার সময়, আমি খাই আসতে লাগি দেখলাম তুমি উকি মারছো।
হ্যাঁ, আরে কইও না এই কথা, আমারও তোমার মধ্যে থাক, আর কইও না বাপ কারো।
চাচা, আমিও তো চাচ্ছি নি যে কেউ জানুক আমার এই কথা।
আচ্ছা বাপ আইসি। দোস্ত জহির, আমার মনে হয় ভুল হয়েছে, তোমার ছেলে খায়নি গো। আমার চোখে আজকাল একটু সমস্যা হচ্ছে, আমি ভালো করে মনে হয় দেখতে পারিনি। তোমার ছেলে না, তোমার ছেলে এত সুন্দর ছেলে, দেখলে সালাম টালাম দেয়, তোমার ছেলে না। একটা অভিযোগ।
চাচা, আমারও একটা অভিযোগ আছে তোমার ছেলের বিরুদ্ধে।
আরে চল চল, কিসের অভিযোগ? এত সুন্দর ফুলের মতো পবিত্র ছেলের প্রতি কিসের অভিযোগ? চল।